হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন আমরা একটু বের হচ্ছি। তো আজকে একটা সুন্দর জায়গায় যাব। অনেক রৌদ্র উজ্জ্বল দিন, বের হতে হতে একটু লেট হয়ে যায়। আমরা যারা মারা আছি বা গৃহিণী যারা, তারা বুঝবেন, অন্য কেউ সেই জিনিসটা বুঝবেন না। কত কিছু যে লাগে বাহিরে গেলে, বাচ্চাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করতে হয়। আবার দেখা যায় এখন যেহেতু summer টাইম, অনেক সুন্দর ওয়েদার, তো ওদেরকে খাওয়াতে গিয়ে অনেক সময় লাগে। ততক্ষণে মন চায় না ইস, আমাদের খাবারটাও মনে হয় বাহিরে খেয়ে ফেললে সময়টাও সেভ হতো আর ভালো লাগতো। ওইসব চিন্তা করে আজকে আমাদের খাবারের ব্যবস্থাও করে নিলাম। আর এটা তো আমাদের দেশের মতো একেবারে হাতের নাগালে বিভিন্ন রকমের রেস্টুরেন্ট, ছোট ছোট দোকান অনেক কিছু থাকে না রাস্তার পাশে। তো এখানে আবার ওই খাবার দাবারের ব্যবস্থা একটু কম, আবার তার মাঝে সব খাবার তো আমরা খেতে পারবো না, ভালোও লাগবে না। তো যাই হোক, কি যে সুন্দর লাগছে, মানে অন্যরকম ভালো লাগে। এই অল্প সময়ের ভালো লাগাটা আছে বলে এই ঠান্ডার দেশে মানুষ আত্মীয় স্বজন ছেড়ে, নিজের রক্তের সম্পর্কগুলোকে ছেড়ে মিস করতে করতে অনেক বছর কাটিয়ে দিতে পারে, যেমনটি আমি পারছি। আসলে এই বন্ধের দিনগুলাতে মানে একটু চেষ্টা করি বাহিরে যেতে, কিন্তু এটা যে সব সময় পারবো, আজকে যেতে পারছি তাই বলে প্রতিদিন যে সম্ভব সেটাও ঠিক না। তো আজকে একটু সব কিছু মিলে বাসায় যে কাজকর্ম রেগুলার থাকে ওগুলাও গুছিয়ে নিতে পারলাম। সেই সাথে আমার ছেলেরাও আলহামদুলিল্লাহ, আমি নিজেও সুস্থ আছি। এই সুস্থ থাকাটাই হচ্ছে যে সবচাইতে বড় নিয়ামত। আপনি যত কিছু পান, যত ভালো জায়গায় যান, আপনি অসুস্থ হলে কিছুই ভালো লাগবে না। তাই আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যে যখন যেভাবে রাখেন ধৈর্যটা দিবেন, একটু বাড়িয়ে দিবেন, সেই সাথে সুস্থ রাখবেন। এটা ছাড়া আমি কখনো কোনো স্বপ্ন দেখি না আমার এত বড় বাড়ি হতে হবে, এত এত টাকা ব্যাংকে জমা থাকতে হবে, ব্রিলিয়ান্ট ছেলের মা হতে হবে, এসব আসলে আমার মধ্যে কিছুই নেই। আমি কখনো ভুলেও মনে হয় এসব নিয়ে ভাবি না। যখন যেভাবে আছি এখনের পর্যায়ে এরকম থাকলেও আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকর। যাই হোক, আমরা কাছাকাছি চলে এসেছি, বুঝতেই পারছেন আমরা বিচে এসেছি। তো আমাদের বাংলাদেশের কক্সবাজারের মতো ওরকম ফিল হবে না, তারপরও এখানে যেহেতু আছি, এখানকার পরিবেশ এটাই শান্তির জায়গা। তো যাই হোক, অনেক বাতাস হচ্ছে। তো এখানে ওনাদেরকে একেবারে ঘিরে ধরেছে এই পাখিগুলা। এই পাখিগুলা ভয়ঙ্করও বটে, কিন্তু ওরকম যে আঘাত করেছে ওরকম শুনি না, কিন্তু এত শক্তিশালী আর বিশ্বাস করেন এত চালাক, আপনার হাতে কি আছে ও বুঝতে পারে। তো এরা হয়তো বা একটু খাবার বের করেছিল, একেবারে জড়ো হয়ে গেছে। ইউরোপের প্রায় সব দেশে এই পাখি দেখা যায়। এই পাখির নামটা আবার খুবই সুন্দর, লক্কি। তো অনেকটা আমাদের বাংলা ভাষায় যে লক্ষ্মী আছে আমরা আদর করে ডাকি, এই পাখিটার নামটা ওরকমই। বাতাস হচ্ছে আর এই বাতাসের মাঝে এগুলা প্লেনের মতো ঘুরছে।
পানি একদমই পরিষ্কার, কিন্তু সমস্যা হচ্ছে পানিটা ঠান্ডা। তো ঠান্ডা লাগতো না যদি বাতাসটা না হতো। তো আমি টাওয়েল নিয়ে এসেছিলাম, তো এখন ভাবছি যে না নামাবো না, কারণ নামালে প্রবলেম হবে, ওরা আবার নামতে চাইবে। তো আমি বললাম যে একটু সময় আমরা এখানে বসি, বাতাস হচ্ছে তো আবার একটু রোদও হচ্ছে, তো সব কিছু মিলে বসে কিছু সময় কাটালে এটাতে ভালো লাগবে। আমার ছেলের দুষ্টুমি দেখলে অবাক হবেন, ওর যে মা আছে, বাবা আছে, ভাই আছে, ও সব কিছু ভুলে গেছে, ইচ্ছে মতো এদিক সেদিক দৌড়াদৌড়ি করছেই তো করছে। তো আমরা একটু খাবারের ব্যবস্থা করেছিলাম, এই যে একটু স্ন্যাক্স আইটেম, একটু চিপস আর বিস্কিট। পরে দেখলাম বাচ্চাদের আগ্রহ নেই, রেখে দিয়েছি, আবার পাখি এসে যদি ডিস্টার্ব করে। ওইদিকে দেখেন দুজনে কীভাবে খেলছে, মাঝে মধ্যে ওদের সম্পর্ক দেখলে এত ভালো লাগে, একেবারে টম অ্যান্ড জেরি। কখনো তাদের সম্পর্কটা এত মধুর হয়, আবার কখনো এত বেশি মানে একজন আরেকজনের পিছনে লেগেই থাকে। তো যাই হোক, আমি ছেলেকে বললাম চলো বাবা আমরা একটু হেঁটে আসি। বাসা থেকে যখন বের হচ্ছিলাম তখন অনেক রোদ দেখাচ্ছিল, বাতাসটাও অত বেশি অনুভব হয়নি। এখন যেহেতু বিচের পাশে বাতাসটাও বেশ অনুভব হচ্ছে আর বাতাসটা কিছুটা ঠান্ডা। তো আমরা বেশি সময় থাকবো না। এই প্রথমবার আমার এই, এই বিচে আসা হয়েছে, এর আগে আমি কখনো আসিনি। প্রথম অবস্থায় যে কারো একটু কেমন জানি লাগতে পারে, কারণ অনেক খোলামেলা মানুষজন আছেন, তো ওনারা তো এইসব আসলে অভ্যস্ত, ছোটোবেলা থেকে ওনারা এভাবে চলেন। ওনাদের মাথায়ও নেই যে আপনি ওনা ওনাকে নিয়ে ওনার শারীরিক গঠন নিয়ে খারাপ একটা মন্তব্য করবেন, আল্লাহ এটা এরকম, এটা খুবই সুন্দর, এটা সুন্দর না, এটা এই সেই লাভ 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 লাভ। আসলে এই বিষয়গুলো ওদের মধ্যে টোটালি নেই। ওদের কথা হচ্ছে প্রত্যেকেই মানুষ, যে যেমন যার যেটাতে ভালো লাগে। আসল কথা হচ্ছে এরা অভ্যস্ত, তাই এদের মধ্যে শালীনতা যেটা হয়তোবা দেখতে মনে হয় যে এরা শালীন না, কিন্তু এদের একটা জিনিস আমাকে মুগ্ধ করে, সেটা হচ্ছে ওদের কথাবার্তাগুলা, ওদের বডি ল্যাঙ্গুয়েজ, ওদের বিশেষ করে চোখের চাহনিটা। এটা আমি আসলে কখনো বর্ণনা করে বোঝাতে পারবো না। যারা এখানে এসে সরাসরি জিনিসটা কিছুদিন থেকে মানে উপলব্ধি করতেই পারবেন, এছাড়া এটা বোঝানোর কোনো উপায় নেই। এখন আমি যদি দেশে কারোর সাথে এটা যদি বলি, বলবে যে কি এক কথা, ও আচ্ছা ইউরোপের থেকে খ্রিস্টানদের পাশে থেকে এখন এগুলা ভালো লাগছে।
আসলে কি পরানি জুতা ক্যাটস নাকি এই বালুতে? আমার আমার খুব কষ্ট হয় জুতা শেষ হয়।
ভালো লাগছে বলতে আমি এটাকে বোঝাচ্ছি না, ওদের মেন্টালিটিটা আসলে অন্যভাবে ওরা মানে গড়ে তুলেছে, আমরা আমাদের মতো করে তুলেছি। তো আমাদের কাছে মনে হয় যে আমাদেরটাই বেস্ট, ওদের কাছে মনে হয় যে ওদেরটা বেস্ট। আচ্ছা, যাই যে যার মতো করে থাকুক, ভালো থাকুক। আর এইদিকে বিচের পাড়ে এসে যখন এই ছোট্ট ঢেউটা দেখতে পাচ্ছি, আমার মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে। যদিও বা আপনাদের কাছে কিছুই লাগবে না, কারণ আপনারা তো কক্সবাজার দেখতে পাচ্ছেন প্রতি বছর একবার দুবার।
তোর নাম হচ্ছে মানুষ।
আবার আমাদের চিটাগংয়ে যারা আছেন তারা পতেঙ্গা বিচ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
ওইদিকে ওই লক্ষ্মীগুলা ওদেরকে ঘিরে ধরেছে। এই জিনিসটা দূর থেকে দেখতে ভালো লাগে, কিন্তু ওই সিচুয়েশানে যদি আমি পড়ি আমি ভীষণ ভয় পাই। তো আমরা এখানে খাওয়া দাওয়া করবো না, আমরা একটু পরে বেরিয়ে পড়ব। তো ছেলেদের মন খারাপ, এখানে এসেও তারা একটু পানিতে নামতে পারলো না। তো আমি বললাম যে নেক্সট কোনো উইকে আমরা আসবো, যখন একেবারে সানি ডে থাকবে, টেম্পারেচার উনতিরিশ তিরিশ এরকম যদি হয়, দেখা যাবে যে তখন নামতে পারবে। আর একটু দেখে শুনে আসতে হবে বাতাসটা কেমন থাকে, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তো আমার ছেলে বারবার টাচ করছিল পানি, বলে যে না আম্মু এখনও তো ঠান্ডা। আসলে ও নিজেও বুঝতে পারছে এটা আমাদের জন্য না, আমরা অ্যাডজাস্ট হতে পারবো না, যে কোনো টাইমে সর্দি ঠান্ডা এগুলো লেগেই যাবে। ওই যে বললাম না, স্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো না থাকলে, শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগবে না। তো আমরা মা ছেলে হেঁটে হেঁটে কথা বলছিলাম। ছেলে আমাকে বলে যে তুমি সাঁতার কাটতে পারবা এইসব মানে এই পানির মধ্যে? আসলে আমি সাঁতার না একদমই কাটতে পারি না। তো মাঝে মধ্যে আমি লজ্জায় পড়ি। আমার ছেলেরা, বড় ছেলে তো এখানে এসে শিখেছে, ছোটো জন তো আস্তে আস্তে ডে কেয়ার থেকেই ওদেরকে একটু একটু করে সামারে একটু একটু দেখায়। যদি আল্লাহ সব ঠিক রাখে স্কুলে, মানে যখন প্রাইমারি স্কুলে যাবে তখনই ও শিখে ফেলবে। এসবের দায়িত্ব স্কুলের টিচারদের। তো এদের কাছে এটা নর্মাল, একটা মানুষ সেটা মেয়ে হোক ছেলে হোক সাইকেল পারবে, সাঁতার করতে পারবে, এগুলা নর্মাল। কিন্তু এগুলা কিছুই আমি যখন পারি না ওরা জানে, ইভেন অন্য ফিনিশ বাচ্চারাও যখন জানে ওরা কিন্তু অনেক অবাক হয়। তো এই যে ভালো লাগার জিনিস হচ্ছে এখানে এই যে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, বিশ্বাস করেন এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এটা বোঝাতে পারবো না। এইসবের কারণে না ছোট বাচ্চা বলেন বা নিজেরা বলেন যে কোনো জায়গায় মানে ঘোরাঘুরি করা, সময় কাটানো এটা খুবই ইজি হয়। কারণ আপনি প্রয়োজন অনুসারে খাবার পানিটা পাবেন, ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। দেখেন এইদিকে ডিজিটাল কি সুন্দর টিউবওয়েল, সেটার পানিটা আপনি নিশ্চিন্ত মনে খেতে পারবেন। চাইলে আপনি হাত মুখটাও একটু ধুয়ে নিতে পারবেন। ডিজিটাল যুগের ডিজিটাল টিউবওয়েল কি সুন্দর করে চাপলে পানি পড়ে দেখেন। একটু নিচে দিয়ে ওই যে ওখানে একটু পা দিয়ে প্রেস করলেই পানিটা পড়বে। আবার আপনি যতক্ষণ ধরবেন ততক্ষণ পাটা একটু তুলে নিলে পানিটা বন্ধ হয়ে যাবে। তো এভাবে করার একটাই উদ্দেশ্য, পানির অপচয়টা যাতে কম হয়। দেখলেন তো পানি কত কম করে পড়ছে। আর এইদিকে দেখেন কতগুলো স্কুটি এগুলা এগুলা দিয়েছে, আপনি ঘুরে বেড়াবেন এগুলা দিয়ে, যতটুকু হাঁটতে মন চায়, দেখতে মন চায়। আমরা তো বিচের একটা ছোট্ট অংশে কিছু সময় কাটিয়ে চলে এসেছি, পুরাটা অনেক বড়। এই যে যেমন আমরা এখন গাড়ির কাছাকাছি চলে এসেছি, এখানে গোলাপ ফুটে আছে, আবার ওই পারে কিন্তু আরেকটা সাগর দেখা যাচ্ছে। তো দেখার কোনো শেষ নেই। আপনি একটু হেলদি হতে হবে, যারা ইয়াং তাদের জন্য হাঁটা ঘোরাফেরা কোনো মানে বিষয় না। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর।
এইদিকে আমাদের একটু ক্ষুধাও লেগেছে, এখন ভাবছি খাওয়া দাওয়াটা করা যাক, কিন্তু কোথায় বসে করব সেটাই ভাবছিলাম। এইদিকে একটু নিরিবিলি জায়গা, তো ভাবছি একটু বসে খেলে ভালো লাগবে। আবার ওর বাবা বলল যে কি, যে টাইমের জন্য গাড়িটা পার্ক করা হয়েছে টাইমটা প্রায় শেষের দিকে, এখন যদি আরও থাকতে হয় তাহলে আবার পে করতে হবে, তো দরকার কি, তার চেয়ে ভালো আমরা একটু দাঁড়িয়ে খেয়ে নিই। আর মাঝে মধ্যে কিন্তু দাঁড়িয়ে খাওয়া দাওয়া করতে অন্যরকম ভালো লাগে। মনে আছে না, আমাদের বাংলাদেশে অনেক শপ আছে, বিশেষ করে আগ্রাবাদের দিকে ছিল অনেক শপে এত বেশি কাস্টমার, এত বেশি মানুষ কেনাকাটা করতো যে তখন ওখানে বসে খাওয়ার মতো কোনো সিস্টেম নেই, আপনি নিয়ে জাস্ট একটু প্লেটে করে হাতে নিয়ে খাবেন, তো ওই খাওয়ার মতো একটা অন্যরকম ফিল হয়। তো যাই হোক, অনেক ভালো সময় কাটিয়ে আমরা এখন বাসার দিকে রওনা হচ্ছি। তো আমরা যখন আসছিলাম তখন দেখি যে কি মানুষ আরও দলবদ্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, বাসার দিকে যাচ্ছি। ভালো থাকবেন সবাই। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যদি ভালো লাগে আজকের ব্লগটি তো প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।